সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম চলে এলাম রাফিন মৎস্য খামারে নতুন একটি মাছের ভিডিও নিয়ে আজকে দেখাবো উন্নত জাতের মিরার মাছের পোনা অনেকে হাঙ্গেরি বা কার্পু মাছ বলে থাকেন রোগমুক্ত সতেজ উন্নত জাতের বোর্ড থেকে উৎপাদন করা হয় এই পোনা শীতকাল আসতে না আসতে মৎস্য চাষি ভাইরা এই মাছের রেণু পোনা বা ধানি মাছ সংগ্রহ করতে থাকেন কারণ এই মাছগুলো গরমকাল আসতে আসতে পাঁচ থেকে দশ পিস কেজিতে তৈরি হয় এই মাছের রোগবালাই বালাই খুবই কম যার ফলে চাষিরা শীতকালে ব্যাপকভাবে এই মাছ চাষ করে থাকেন মাছ জানুয়ারি থেকে মার্চ মাসে একবার এবং জুলাই থেকে আগস্ট মাসে আরেকবার অর্থাৎ দুইবার ডিম পাড়ে এই মাছ খেতে খুবই সুস্বাদু তাই বাজারও রয়েছে অনেক চাহিদা এই মাছ অল্প সময়ের মধ্যে বাজারজাত করা যায় এবং অনেক মূল্যে বিক্রয় করা যায় বলে চাষিরা দেখেন লাভের মুখ আপনারা চাইলে শীতকালীন সময় এই মাছটি চাষ করতে পারেন এটা খুবই একটি লাভজনক মাছ আপনাদের যদি চাপানি মিরর পর বা কার্পো মাছের রেনুপোনা বা ধানি মাছ লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন রাফিন মাছ খামারে এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা